দুই হাজার তেইশ বিপিএল দিয়ে নাহিদ রানা যখন প্রথমবারের মতো নজরে এলেন, তখন থেকেই আমি তার মধ্যে হাই একটা পটেনশিয়াল দেখছিলাম। তখন থেকেই মনে হচ্ছিল তিনি বাংলাদেশ দলকে সার্ভিস দিতে পারবেন এবং তিনি বাংলাদেশ দলে খেলে ফেলবেন। এবং এমনও লিখেছিলাম একটা সময় যে নাহিদ রানাকে খেলিয়ে ফেললে কেমন হয়। কেন বলেছিলাম সেটার প্রমাণ তিনি টেস্ট দলে সুযোগ পেয়ে দিচ্ছেন। তিন টেস্টের ছোট্ট ক্যারিয়ার, তাতে এগারো উইকেট নিয়েছেন, প্রচুর এলেবেলে বল করেছেন, কিন্তু তারপরও নাহিদ রানা যে একটা হাই পটেনশিয়ালের প্লেয়ার এবং তিনি যে বাংলাদেশ দলকে লম্বা সময় সার্ভিস দেবেন এ নিয়ে সম্ভবত কারো প্রশ্নই নেই। কিংবা এই পাকিস্তান সিরিজটাই যদি আমরা দেখি, পাকিস্তান সিরিজের পরে তাকে নিয়ে আসলে খুব একটা প্রশ্ন উঠবে বলে আমার মনে হয় না, বরং তাকে আরো কিভাবে গ্রো করা যায়, কিভাবে তাকে লম্বা সময় বাংলাদেশের হয়ে খেলানো যায় সেই চেষ্টাই সম্ভবত করা হবে। এমন একজন পেসার যিনি একশো চল্লিশের উপরে কন্টিনিউয়াসলি বল করতে পারেন এবং তার একটা বল ছিল এবার একশো বাহান্ন কিলো, মানে এত হাই স্পিডে বাংলাদেশের আগে কোনো বলার বল করেছেন বলে রেকর্ড নেই আর। এবং একটা ইনফোগ্রাফ দেখতে পাওয়া গিয়েছিল ম্যাচ চলতে চলতে, যে যেখানে দেখা যাচ্ছিল তিনি প্রায় সত্তর শতাংশ বলই করেছিলেন একশো চল্লিশ কিলোর উপরে। তো এমন একজন হাই স্পিডি বোলার বাংলাদেশের জন্য কেন দরকার ছিল সেটাই আমি আসলে এই ভিডিওতে একটু বলার চেষ্টা করব। আসলে বলবো না, দুইটা উদাহরণ দেখাবো আপনাদের আমি। প্রথমটা শান মাসুদের। শান মাসুদের ক্ষেত্রে একটা ব্যাপার আমরা দেখতে পাবো তার ব্যাটিং এর সময়, যে তিনি যখন ব্যাট করেন তখন নর্মালি তিনি গুড লেন্থে পড়া বলটা একটু ব্যাকফুটেই খেলার চেষ্টা করেন বা ব্যাকফুটে গিয়ে কাট টাইপের কিছু একটা করার চেষ্টা করেন। হাসান মাহমুদের যে বলটার কথা আমি বলছি সেই বলটা একই ব্যাপার দেখা গিয়েছিল, তিনি প্রথম মুভমেন্টটা নিয়েছিলেন ফ্রন্ট ফুটে এবং সেকেন্ড যে মুভমেন্টটা সেই বলটা যদিও বলটা ভেতরে পড়ে বাইরের দিকে যাচ্ছিল, কিন্তু তখন তার সেকেন্ড মুভমেন্টটা মানে ব্যাকফুটের মুভমেন্টটা তাকে নিয়ে গিয়েছিল বলের কাছে এবং তার ব্যাকফুটে খেলার কারণে তিনি বলটাকে শরীরের কাছাকাছি থেকে খেলতে পেরেছিলেন এবং কাট টাইপের কিছু করেছিলেন বলে সেই বলটা চার হয়েছিল। কিন্তু নাহিদ রানার বলের যেহেতু গতি বেশি হাসান মাহমুদের চেয়ে, সেক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি তিনি এই সেকেন্ড মুভমেন্টটা মানে তার ব্যাকফুটের মুভমেন্টটা করার জন্য সময় পাননি। তিনি ইনিশিয়াল মুভমেন্ট তার ফ্রন্ট ফুট মুভমেন্টের পরেই বলটা খেলার চেষ্টা করেছিলেন, যে কারণে তিনি বলের কাছে যেতে পারেননি এবং শরীর এবং বলের মাঝখানে বেশ লম্বা একটা গ্যাপ তৈরি হয়েছিল। এই গ্যাপটাই শান মাসুদকে আউট করেছিল। শান মাসুদের চাইতেও বাবর আজমকে তিনি যেভাবে আউট করেছেন সেই ব্যাপারটা নিয়ে আমি আসলে বেশি মুগ্ধ। মানে বাবর আজমের ক্যালিবারের একজন প্লেয়ারকে দুই টেস্টে দুইবার আউট করা মোটেই চারটিখানি কথা না। এবং দুই টেস্টেই বাবর আজমকে তিনি এমনভাবে আউট করেছেন, মানে দুই টেস্টে কাভার ড্রাইভ করতে গিয়ে আউট হয়েছেন বাবর আজম, মানে যেই শটটা বাবর আজম সবচেয়ে ভালো খেলেন বলা যায়। এবং ইউটিউবে আপনি প্রচুর কম্পাইলেশন পাবেন যেখানে দেখা যাচ্ছে যে বাবর আজম কাভার ড্রাইভ খেলছেন এবং বিশ্বের সব বাঘা বাঘা বোলারদের এগেইনস্টে কাভার ড্রাইভ খেলছেন, কিন্তু নাহিদ রানাকে তিনি খেলতে পারেননি। একটা ব্যাপার বাবর আজমের কাভার ড্রাইভের ক্ষেত্রে দেখা যায়, যদিও তার ফুট মুভমেন্টটা বেশ মিনিমাম, কিন্তু তারপরও বাবর আজমের কাভার ড্রাইভ খেলতে কোনো সমস্যা হয় না, কারণ তিনি বলটার সঙ্গে রাইজ করেন, মানে অন the টপে ওঠেন বলটার, এবং ফুট মুভমেন্টটা যদিও ছোট হয় কিন্তু প্রয়োজনীয় হয়, মানে যতটুকু ফুট মুভমেন্ট না হলেই নয় সেটা তিনি মেনটেন করেন। এবং আরেকটা ব্যাপার হলো তার হ্যান্ড আই কোঅর্ডিনেশনটা দুর্দান্ত, মানে খুব ভালো।
এই প্রমাণটা কিন্তু আমরা এই সেকেন্ড টেস্টের সেকেন্ড ইনিংসেও পেয়েছি। তাসকিন আহমেদের একটা বলে একশো ছত্রিশ কিলোতে ছিল বলটা, সেই বলটাও মোটামুটি গুড লেংথেই পড়েছিল এবং বাবর আজম বলটা দেখে এই ব্যাকফুটটাকে একটু উঁচু করেছেন, মানে বলটা একটু উপরে ওঠার চেষ্টা করেছেন এবং বলটা যেহেতু একশো ছত্রিশ কিলোতে ছিল, বাবর আজমের জন্য এই পেসটা কোনো বিষয়ই না। তিনি বলটাকে দেখে শুনে ব্যাটের ফেসটা ওপেন করেছেন এবং বলটা সেখান দিয়ে গাইড করেছেন। এই গ্যাপ ফাইন্ডিংটাই বাবর আজমকে আসলে বাকি ব্যাটসম্যানদের চাইতে আলাদা করেছে। কিন্তু নাহিদ রানার ক্ষেত্রে যে ব্যাপারটা হলো, নাহিদ রানা বলটা করেছিলেন একশো পঁয়তাল্লিশ কিলোতে এবং এই যে তাসকিনের সঙ্গে তার বলের একটা দশ কিলো ডিফারেন্স, এই ডিফারেন্সটাই মূলত বাবর আজমকে ভুল করতে বাধ্য করেছিল। আমরা দেখতে পেয়েছি এই বলটায় তিনি আর ব্যাটের ফেসটা ওপেন করারই চান্স পাননি এবং ওপেন করতে পারেননি। এটা আসলে একটা পার্শ্ব প্রতিক্রিয়া, কারণ প্রথমেই তিনি বলটার ওপরে ওঠারই সুযোগ পাননি। ছোট্ট ফুট মুভমেন্ট, যেটা এর আগ পর্যন্ত তাকে দুর্দান্ত হ্যান্ড I কোঅর্ডিনেশনের কারণে কোনো সমস্যায় ফেলেনি, এদিন হ্যান্ড আই কোঅর্ডিনেশনটা কোনো কাজে আসেনি। তিনি শরীর থেকে দূরে মনে হলো বলটাকে তিনি অনেকটা খোঁচা দিলেন, মানে তিনি যদিও চাইছিলেন কাভার ড্রাইভ করতে, কিন্তু তার ফুট মুভমেন্ট হলো না, তিনি বডির ওয়েটটা ট্রান্সফার করতে পারলেন না। সব মিলিয়ে যেটা হলো, তিনি বলটাকে খোঁচা দিয়ে স্লিপে ক্যাচ দিলেন। এই যে পাকিস্তানের মতো পিচ কিংবা আমাদের উপমহাদেশের পিচেরই এটা একটা বৈশিষ্ট্য যে এখানে আসলে প্রথম দশ ওভারের পরে কিংবা বারো ওভারের পরে যখন সুইং আর সুইং মুভমেন্টটা থাকে না, তখন পেসারদের মানে বোলারদেরই আসলে কিছু একটা করার সুযোগ থাকে না। আমরা এই সেকেন্ড টেস্টেও কিন্তু দেখতে পেয়েছি পাকিস্তান বাংলাদেশের উইকেট ফেলে দিয়েছিল মোটামুটি কত ছাব্বিশ রানের মধ্যে ছয় উইকেট ফেলে দিয়েছিল, কিন্তু তারপরে আর উইকেট থেকে কোনো সাহায্য পাওয়া গেল না, বাংলাদেশ কিন্তু ম্যাচটা বের করে নিল বা ম্যাচটা সেখানেও ঘুরিয়ে ফেললো।
কিন্তু
নাহিদ রানাদের মতো বোলার থাকলে যেটা হয়, আপনি প্রথম দশ ওভার পরও পেসারদের দিয়ে অ্যাটাক করতে পারবেন, কারণ তাদের সেই বাইটটা আছে। তারা উইকেট থেকে, যে কোনো উইকেট থেকে তারা সাহায্যটা পেয়ে থাকেন, কারণ তাদের বলে এক্সট্রা জিপটা আছে। তো নাহিদ রানার মতো বোলারদের আসলে আমাদের এই জন্যই দরকার ছিল, যারা পেস দিয়ে ব্যাটসম্যানদের মনে বা পৃথিবীর যে কোনো প্রতিপক্ষকে ঘাবড়ে দিতে পারবেন। নাহিদ রানাকে নিয়ে তাই আমার উচ্ছ্বাসের শেষ নেই। নাহিদ রানার এটা কেবলই শুরু, এটাই আমি আশা করছি। তো সামনে দেখা যাক তিনি কি করেন।